আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের দেখাবো আমার পিছনে যে একটি চমৎকার মডেলের খাট দেখতেছেন, এই খাটটি 25 সালে পুরোপুরি আনকমন শেপে আনকমন মডেলে তৈরি করা হয়েছে, যেটা টপ গোলাপ আদলে একটি ইউনিক শেপে তৈরি করা এই খাটটি। এই খাটের মোটা ফিটনেস দেখলে অবাক হয়ে যাবেন। এটা মোটা ফিটনেস কিন্তু সলিড 4 ইঞ্চি আছে, একদম পাকা 4 ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করা। খুবই চমৎকার মডেলের চমৎকার ডিজাইনের উপমহাদেশের এই প্রথম টপ গোলাপ খাট। এই টপ গোলাপ খাটটি পুরোপুরি র কন্ডিশনে রাখা হয়েছে, ঘষা মাজা বানিশ ছাড়া। আমাদের ফ্যাক্টরিতে আসলে আপনারা দেখতে পারবেন পুরোপুরি র কন্ডিশনের ফার্নিচারই আমরা রাখি, আদার্স কোনো কালার টালার করে রাখি না, কারণ আমরা চাই আপনারা যেন কাঠটা জাস্টিফাই করে ফার্নিচার কিনতে পারেন, যেন প্রতারিত না হন। আমরা ওই চিন্তা ভাবনা করে বিজনেস করি ইনশাআল্লাহ এবার ফার্নিচার। তো আজকে এই টপ গোলাপ খাটের ব্যাপারে কথা বলবো, তো অবশ্যই মিস না করে দেখবেন। এই টপ গোলাপ খাটের নিচের পাখাটা দেখুন, যে ডিজাইনটা করা হয়েছে, উপরের সাইড নিচের সাইড পুরোপুরি সেম টু সেম করা। এটা হচ্ছে 6 ফিট বাই 6.5 ফিট, আর পাশে হচ্ছে 7 ফিট। খুবই চমৎকার মডেলের তৈরি করা। আর পাকা মোটা হচ্ছে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করা, খুবই ইউনিক ডিজাইনে ইউনিক শেপটে তৈরি করা হয়েছে। গোলাপগুলোর কাজ দেখুন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা। হাতের যে ফিনিশিং, হাতের কোয়ালিটি এক কথায় পুরোপুরি চমৎকার হয়ে থাকে। এটার একটা চমৎকার দিক হচ্ছে এটার কাজগুলো। কাজগুলো দেখেন, যে যে গোলাপগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই গোলাপগুলো সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা। অভিজ্ঞ মিস্ত্রির হাতের কাজের ফিনিশিং এক কথায় পুরোপুরি A1 কাঠের ভিতর A1 quality হয়ে থাকে। তো আপনারা কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। তো গোলাপগুলোর ফিনিশিং দেখেন, গোলাপগুলোর কাজ দেখেন, আর এখানে ছোট ছোট পাপড়ি গোলাপ দিয়ে ফুটানো হয়েছে। এই চমৎকার মডেলের খাটটি, এই খাটটি পাকা 4 ইঞ্চি ঘানি নিয়ে করা, পুরোপুরি সলিডভাবে সলিড কাঠের ভিতর নিয়ে করা। তার সাথে আমাদের কাঠের নারফাটাগুলো দেখতে পাচ্ছেন, আমরা পুরোপুরি র কন্ডিশন রাখি। আমাদের কাঠের ভিতর যা থাকবে আপনাদের চোখের পুরোপুরি সামনে থাকবে। এই খাটটি 6 ফিট 7 ফিটের সলিড পাকা 4 ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করা, পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতর নিয়ে করার চেষ্টা করে দিয়েছি। তার সাথে এটা কাঠটা একটু জাস্টিফাই করার জন্য দেখাই দিই। তার সাথে আমাদের কাঠের একটা কোড আছে 2103 95 8 16টা আইটেম এই টপ গোলাপ তৈরি করা হয়েছে, যেটা খুবই ইউনিক। এটা হচ্ছে টপ গোলাপ আদলের একটি ইউনিক শেপে তৈরি করা এই খাটটি। এটার প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন। এটার প্রাইস মাত্র 80,000 টাকায়, 2 ইঞ্চি হাইসা, মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের। তো আলহামদুলিল্লাহ দেখুন আরেকটা মডেলের দেখাই। এই মডেলটা তো ইউনিক। এটা হচ্ছে আরেকটি টপ গোলাপের আদলে ডিজাইন করা। এই যে টপ গোলাপ খাট, ওইটা এক মডেল, এইটা এক মডেল, এইটা একটু গর্জিয়াস, ওইটা তার থেকে গর্জিয়াস, কিন্তু প্রাইস সেম। এইটার প্রাইস 80,000, ওইটার প্রাইসও 80,000। তো আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব এত বড় ফ্যাক্টরিতে আমরা নিজস্ব কারিগর দ্বারা এই ফার্নিচারগুলো তৈরি করে থাকি। একটু ঘুরে দেখায় দাও যে আমাদের নিজস্ব কত বড় ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিতে হিউজ পরিমাণ ফার্নিচার আছে পুরোপুরি র কন্ডিশনে। যখন আপনারা অর্ডার করেন তখন হচ্ছে আমরা কালারটা করি, তার আগে আমরা কালার করি না। আমাদের ফ্যাক্টরিতে যেভাবে থাকে সেম টু সেম ওইভাবেই আমরা রেখে দিই। তো প্রাইস আপনাদের জন্য খুবই রিজনেবল প্রাইস থাকবে। এই খাটটি অনলি 80,000 টাকায় ইভা ফার্নিচারের ফেসবুক পেজে পেয়ে যাবেন, ইভা ফার্নিচার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। শুনলে অবাক হওয়ার মতো মাত্র 80,000 টাকায় এই চমৎকার মডেলের খাটটি ইভা ফার্নিচার থেকে পেয়ে যাচ্ছেন। যারা নেবেন এখনই যোগাযোগ করবেন আমাদের ফ্যাক্টরিতে। অনলাইনে বা অফলাইনে অর্ডার করতে চলে আসুন এখনই আমাদের ফ্যাক্টরি। ফ্যাক্টরি ঠিকানা মিরপুর 1 শাহ আলী মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলা রোড, বিরুলা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডের রাস্তার পাশেই আমাদের ফ্যাক্টরি। আপনাদের পছন্দ মতো ফার্নিচার কিনতে বিশ্বস্ত প্রতিষ্ঠান হবে ফার্নিচার। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।